বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো তালের শাঁস এবং দুধ দিয়ে খুবই খুবই মজাদার স্বাদে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো মিল্ক পুডিং রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজার। আর এই গরমের জন্য তো একেবারে পারফেক্ট একটি রেসিপি। তৈরি করতেও খুব একটা ঝামেলা হয় না, আর একেবারে সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আর খেতেও অসম্ভব মজার আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয়। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন আমি এই আগার আগার পাউডারটা পানির সাথে খুব ভালো মতো আলাদাভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি গরম দুধের সাথে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিব, এই জন্য আমি পানির সাথে আগেই খুব ভালো মতো গুলিয়ে রাখছি। এতে করে যখন গরম দুধের মধ্যে আগার আগার পাউডারটার এই মিশ্রণটা দিব, তখন আর এই আগার আগার পাউডারটা দলা বেঁধে যাবে না। শুকনো আগার আগার পাউডারটা গরম দুধের মধ্যে দিলেই কিন্তু একেবারে জমাট বেঁধে যাবে। তো খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি পানির সাথে। তারপরে এটা আমি একপাশে রেখে দিচ্ছি। তো এটি গুলিয়ে নেওয়া হয়ে গেছে, একপাশে রেখে দিলাম। আর এখানে আমি তিন কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফ্রিজে ছিল, একটু বরফ জমে গেছে। এখন আমি এই দুধটা জাল করে নিব। আর এখানে আমি তিন আটি তালের শাঁস নিয়ে নিয়েছি। আর তালের শাঁসের ওপরের খোসাটা আমি খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে একটু ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি গোল গোল টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে কেটে নিতে পারেন। ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, দেখেন। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী আরও ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। আর আমি এইভাবে কেটে নিয়েছি বলে যে আপনাদেরকে এইভাবেই কাটতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে মন চাইবে সেভাবেই কেটে নিতে পারেন। তো খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা মোটা করে কাটবেন। এতে করে যখন খাবেন মুখে যখন এই তালের শাঁসটা পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। তো এটু আমি একপাশে রেখে দিচ্ছি। তো চুলাতে দুধটা জাল করতে দিয়েছিলাম, দুধটা জাল করা হয়ে গেছে, দেখেন বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু উপকরণ। আর আপনাদের দুধটা যদি আগের থেকে জাল করা থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, দুধ একটু গরম করে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ছয় টেবিল চামচ পরিমাণ চিনি। তিন কাপ দুধের জন্য ছয় টেবিল চামচ পরিমাণ চিনিটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এক এক কাপ দুধের জন্য আমি দুই টেবিল চামচ করে গুঁড়া দুধ নিয়েছি। মোট আমি ছয় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা একটু কম বা বেশিও দিতে পারেন, আর চিনির পরিমাণটাও একটু কম বা বেশি দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ লবণ। সামান্য একটু লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক অংশেই বেড়ে যাবে, তবে যদি আপনাদের অসুবিধা মনে হয় তাহলে বাদ দিতে পারেন। এখন আমি এই সব কিছু দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর এখানে যে আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম এইটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব, কিন্তু তার আগে একটু নাড়াচাড়া করে সব আবারও একটু একসাথে মিশিয়ে নিচ্ছি যেন আগার আগার পাউডারটার কোনো রকম দলা বেঁধে না থাকে। তো এখন আমি এই দুধের মধ্যে আগার আগার পাউডারটার মিশ্রণটা ঢেলে দিলাম। এবার সাথে সাথে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা আমি একটু মাঝারিতেই রেখেছি, তবে যদি আপনারা দেখেন যে মাঝারিতে রেখে এই দুধটা উতলিয়ে পড়ে যাওয়ার ভাব হচ্ছে, তখন আবার একটু চুলার জালটা কমিয়ে দিতে পারেন, মাঝারির থেকে সামান্য একটু কমিয়ে দিতে পারেন। আর আমি এইভাবেই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে পাঁচ ছয় মিনিট জাল করে নিব, তারপরে আমি আবার আমার রেসিপিতে ফিরে আসব। আর এই পুডিংটা তৈরি করতে কিন্তু কোনোই ঝামেলা করা লাগে না, খুবই সহজভাবে তৈরি করা হয়ে যায় আর খেতে তো অসম্ভব মজার। আপনারা পরিবারের সদস্যদের যদি এই পুডিংটা তৈরি করে খাওয়ান, দেখবেন যে সবাই খুবই পছন্দ করবে। এমনকি মেহমানদারিতেই কিন্তু এই মিল্ক পুডিংটা আপনারা রাখতে পারেন। আগের দিন আপনারা এই মিল্ক পুডিংটা তৈরি করে পরের দিন কিন্তু অনায়াসে মেহমানদের সামনে বা পরিবারের সদস্যদের সামনে পরিবেশন করতে পারেন, কিংবা যে কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু এই রকম মিল্ক পুডিংটা আপনারা খুব সহজেই তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। যেদিন কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান থাকবে বাড়িতে সেই দিন কিন্তু পরিবেশন করতে পারেন। আর আমি তাল শাঁস দিয়ে এই পুডিংটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু ডাবের যে কচি শাঁস আছে সেই শাঁসটা দিয়েও এই পুডিংটা তৈরি করতে পারেন, বা ডাবের পানি দিয়ে আর আগার আগার পাউডার দিয়ে জেলি তৈরি করেও কিন্তু সেই জেলিটা টুকরো টুকরো করে কেটে আপনারা কিন্তু এই মিল্ক পুডিংটা তৈরি করতে পারেন। তো আমার প্রায় ছয় মিনিট মতো জাল করা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই পাত্রের মধ্যে তালের শাঁসের যে পিস করে নিয়েছি সেটা আমি সেট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দুধটা গরম থাকা অবস্থায় ঢেলে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট দুধটা জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে, বেশি সময় জাল করা লাগবে না। দেখবেন যে একটু হালকা ঘন হয়ে আসবে ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে, তখনই আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। তো এখন এটা আমি একটু ফ্যানের নিচে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হোক বা নর্মাল তাপমাত্রায় আসুক, তারপরে আমি এটি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিলেই হবে। তো একটু ঠান্ডা হয়ে এসেছে, এখন এটি আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। তো প্রায় দুই ঘন্টা মতো হয়ে গেছে, ফ্রিজের নর্মাল চেম্বারে ছিল, আমি বের করে নিয়েছি। এখন দেখে নিচ্ছি, দেখেন ওপরটা খুব ভালো মতো শক্ত হয়ে গেছে, পুডিংটাও খুব ভালো মতো সেট হয়ে গেছে। দেড় থেকে দুই ঘন্টার মধ্যেই পুডিংটা সেট হয়ে যাবে ইনশাল্লাহ। পুডিংটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ছয় সাত মিনিটের মধ্যেই পুডিংটা তৈরি হয়ে যায়। শুধুমাত্র ফ্রিজে রেখে সেট করতে যতটুকু সময় লাগে। আপনারা কিন্তু বাড়িতে এই গরমে একবার হলেও এই পুডিংটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। ভীষণ মজার কিন্তু হয় এই পুডিংটা। এখন আমি সাইড থেকে খুব ভালো মতো ছাড়িয়ে নিলাম একটি চামচ দিয়ে। আপনারা একটু সাবধানতা অবলম্বন করে ছাড়িয়ে নেবেন, কারণ এটা বেশটা সফট থাকে, দেখবেন যে এই পুডিংটা একটু সাইড থেকে ভেঙে বা কেটে না যায়। তো এখন এর ওপর দিয়ে আমি একটি প্লেট দিয়ে দিলাম। এখন এই প্লেটটার মধ্যে আমি উপর করে ঢেলে নিলাম। এখন আমি এই পাত্রটা তুলে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এখন এর উপরে আমি আবারও একটি প্লেট রাখবো, রেখে আমি উল্টিয়ে নিব, কারণ যেই ওপরের অংশটাতে তালের শাঁস আছে সেটা দেখতে একটু বেশি ভালো লাগবে। তো আমি উপর করে ঢেলে নিয়েছি। এখন আপনাদেরকে আমি পিস পিস করে কেটে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে পিস পিস করে কেটে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো ছোট বড় মাঝারি সাইজের করে কেটে নিতে পারেন। আর এই পুডিংটা একেবারে ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। তো ঠিক আছে, আমি এটি কেটে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। পুডিংটা দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার, মুখে দিলে তো একেবারে মিলিয়ে যায়। আর এই প্রচণ্ড গরমে কিন্তু এই রকম পুডিং থাকলে আর কোনো কিছুই লাগে না। এক পিস দুই পিস খেয়ে কিন্তু মন ভরে না, মনে হয় যে ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেয়েই যায়। তো সবসময়ের মতো যদি আমার আজকের রেসিপিটিও ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।